সম্মানিত উপস্থিতি, সূরাতুল ফাতিহা কোরআনের সর্বপ্রথম সূরা হলো কি সূরা? সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ফাতিহার অনেক ফজিলত দান করেছেন। তা আমি যেটা আলোচনা করব, আল্লাহ তাআলা সমস্ত প্রশংসায় প্রশংসিত, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আপনি যত জিনিসের প্রশংসা করেন না কেন, সর্বপ্রথম ওই মহান স্রষ্টার প্রশংসা চলে আসবে। কি রকমের? আল্লাহ তুমি এত সুন্দর করে মানুষটার বানাইলা, তাহলে প্রশংসা কার বলেন তো? আল্লাহ। আল্লাহ তুমি এত সুন্দর করে এই গাছটা বানাইলা, প্রশংসা কার? প্রশংসা আল্লাহ। এত সুন্দর একটা মুরগির বাচ্চা কে বানাইলো বলেন? এত সুন্দর একটা গরুর বাচ্চা কে বানাইলো বলেন? এত সুন্দর একটা ফুটফুটে মায়ের সন্তান কে বানাইলো বলেন? আপনাকে আর আমাকে কে বানাইলো? তাহলে প্রশংসা হবে কার? এই তোমরা বলো, প্রশংসা কার হবে? আল্লাহর প্রশংসা হবে। দুনিয়ার যত জিনিসের প্রশংসা আপনি করেন না কেন, যদি মানুষের প্রশংসা করেন তাহলে সে মানুষের প্রশংসার সর্বপ্রথম প্রশংসা করতে হবে আল্লাহ। আপনার ভিতরে এত গুণ, আপনার এত মর্যাদা কে দান করছে বলেন? তাহলে প্রশংসা কার হবে বলেন? এই বলো কার হবে? প্রশংসা কার হবে? আল্লাহর প্রশংসা হবে। এক লোক একটা বিল্ডিং তৈরি করছেন, মানুষ দেখে বলে বিল্ডিংটা তো অনেক সুন্দর, তাহলে সর্বপ্রথম প্রশংসা আসবে কার? যে ব্যক্তি এই বিল্ডিংটা তৈরি করছে, অর্থাৎ সর্বপ্রথম প্রশংসা আসবে রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি সুন্দর করে বিল্ডিংটা তৈরি করছেন, এর আগে প্রশংসা আসবে যে রাজমিস্ত্রি যদি এত সুন্দর করে বিল্ডিং তৈরি করতে পারে, তাহলে সেই রাজমিস্ত্রিকে কত সুন্দর আল্লাহ তাআলা তৈরি করেছে, তাহলে প্রশংসা কার?
যত জায়গায় আপনি যাবেন না কেন, সর্বপ্রথম প্রশংসা হবে কার? আল্লাহর প্রশংসা। আল্লাহর প্রশংসার সামনে দুনিয়ার কোনো প্রশংসা হতে পারে না। এটা আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যিনি সমস্ত পৃথিবীর প্রতিপালক, সমস্ত পৃথিবীর প্রতিপালক। এমন নয় যে আল্লাহ হলেন আমাদের ঢাকা শহরের প্রতিপালক আর সৌদি আরবের প্রতিপালক আরেকজন, বিষয়টা এমন নয়। সারা দুনিয়ার প্রতিপালক হলেন আপনার আর আমার রব। কে বলে? আল্লাহ। আল্লাহ হলেন আমাদের রব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা বিষয়ের প্রশংসা সে। এখন বলতে পারেন যে হুজুর সব জিনিসের প্রশংসা ভাবলাম, মানলাম, কিন্তু যেই জিনিসগুলা খারাপ হয়, জুলুম অত্যাচার নিপীড়ন থেকে শুরু করে খারাপ জিনিসের প্রশংসা, সেটাও কি আল্লাহ? এই যে খারাপ যে বিষয়গুলা আল্লাহ মুফাসসিরিন কেরামরা তাফসিরে লেখেন যে এখানেও যেহেতু খারাপিয়ত আসছে, এটার ভিতরেও কোন নিদর্শন নিহিত আছে, যেটা কে জানে বলেন? আল্লাহ। আল্লাহ জানে এখানে ভালো মন্দ কে আছে। তাই এইটা বোঝার মতো যোগ্যতা তোমাদের মানুষকে আমি আল্লাহ দেই, সেই মেধা বুদ্ধি আল্লাহ দেয় নাই মানুষ। আপনার একটা ফোড়া হয়েছে, ফোড়া বাগি বোঝেন তো নাকি? বাগি হয়েছে, ডাক্তার এইটাকে কাটবে সুন্দর করে। এখন যদি আপনি গিয়ে বলেন আমার ছেলের বাগি আপনি কেন ফোড়া কেন কাটলেন, সে বিচার হবে? হবে না। ডাক্তার এই জন্যই কাটছে যে আপনার সন্তান সুস্থ হয়ে যাবে। তো যেরকমের এখানে একটা নিদর্শন নিহিত রয়েছে, ঠিক জুলুম অত্যাচার নিপীড়ন এখানে অনেক কিছু নিহিত থাকতে পারে, যেটার খবর কে জানে?